নমস্কার, আজকে উইকলি রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ second February to eighth February two thousand twenty six সারাটা সপ্তাহ আপনার জন্য কি অপেক্ষা করে আছে। অবশ্যই বলি, সেকেন্ড ফেব্রুয়ারি অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু আঠাশে, অর্থাৎ আঠাশ দিনে মাস, সেটা আপনার কম বেশি প্রত্যেকেই জানি। তার জন্য কিন্তু অবশ্যই সারাটা মাস কেমন যাবে, অর্থাৎ মাসিক রাশিফলটা কিন্তু আপনাদের এই সাপ্তাহিক রাশিফলের সাথে আপনি ফলো করতে চাইলে বা আপনি যদি ইচ্ছা লাগে আমার প্রোগ্রামটা বা আমার প্রোগ্রাম যদি আপনার ভালো লাগে, অবশ্যই আপনি এই সাপ্তাহিক রাশি মাসিক রাশিফলটা আপনি ফলো করতে পারেন। তার জন্য কি করতে হবে, আমার এই Dig Darsan চ্যানেলটাকে আপনাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আপনার কাছে প্রত্যেক যা যা প্রোগ্রাম, শুধু সাপ্তাহিক মাসিক রাশিফল বা দৈনন্দিন রাশিফল নয়, আদার্স যে কোনো প্রোগ্রাম সেগুলো আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, নোটিফিকেশন চলে যাবে। আর এবার বলি, এই যে second February to eighth February সাপ্তাহিক যে সপ্তাহটা, তার জন্য কোন কোন রাশির জন্য একটু সতর্কতা, কোনো কোনো রাশির জন্য একটু বেটার কিছু সিচুয়েশন, কোনো কোনো রাশির জন্য একটু মধ্যম সিচুয়েশন। চলুন তাহলে, মানে এই যে ফেব্রুয়ারি মাসটা আপনাকে কোন কোন রাশির জন্য ব্যক্তিগত জীবনে প্রভাবিত ফেল প্রভাব ফেলবে, কোন কোন রাশির কেরিয়ারের ক্ষেত্রে, শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে, প্রেমের জায়গায়, আর্থিক স্থিতি, এই জায়গাগুলো অবশ্যই আপনাকে জানতে গেলে এই সাপ্তাহিক রাশিফলটা ফলো করতে হবে, একদম মেষ থেকে মে, second February to eight February. চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। এবং আপনারা অনেকেই বলছেন দাদা যোগাযোগটা কিভাবে করবো। আপনাদের কাছে বারে বারে একটা কথাই বলি, আপনারা আসতে পারছেন না অসুবিধা নেই, আপনারা যেমন আমাকে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন, তেমনি আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি হয়তো আমার লোকালেই রয়েছেন, হয়তো আপনি কাউকে না জেনে আসতে মানে একটু গোপনীয়তা মেনটেন করতে চাইছেন, আপনি আসতেই পারেন বা না এসে আপনি অনলাইনে প্রেডিকশন নিতেই পারেন, কিন্তু সেটা সম্পূর্ণ রেমুনারেশন বেসিস। কেউ কেউ বলছে এখন অনেক অ্যাপ চালু হয়ে গেছে তাদের মাধ্যমে। হ্যাঁ দেখুন, আপনি বাজারে গিয়ে বাজার থেকে নিজে টাটকা খাবার খাবেন না প্যাকেটজাত খাবার খাবেন, সেটা আপনার চয়েস। ডিসিশনটা আপনি আবার বুঝে নিন কি বলতে চাইলাম। সুতরাং আপনি বুঝে নেন আপনি কি করতে চাইবেন, রুচি আপনার, চিন্তা ভাবনা আপনার। যদি মনে হয় আমার কাছে আসবেন, আমার বুকিং নাম্বার রয়েছে, কোনোদিনও চেঞ্জ হবে না, অর্থাৎ অপরিবর্তনীয় number eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. অবশ্যই আপনারা বুকিং নাম্বারে অনলাইনে বা অফলাইনে আমার সাথে যোগাযোগ করতে পারেন। চলুন তাই জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। সিংহ রাশি। সিংহ রাশির এই সপ্তাহটা আপনার জন্য কি অপেক্ষা করে আছে। আপনার এই সপ্তাহটা মানে কোনো কোনো জায়গায় আপনার কিছু জিনিস ইগনোর করতে হবে, রাগ কমাতে হবে, তাহলে যদি অনেক কিছু শুভ কিছু আপনি গেন করতে পারবেন, ভালো কিছু দীর্ঘদিন ধরে যে কাজ আটকে আছে সেই কাজে লাভ কিন্তু সিংহরাশির লোক এই সপ্তাহটা কিন্তু আপনি গেন করতে পারবেন, এই সপ্তাহে আপনি গেন করতে পারবেন। অর্থাৎ আপনার অত্যন্ত শুভ, অত্যন্ত লাভপ্রদ সপ্তাহ এই সিংহরাশি এই সপ্তাহটা হতে পারে। আপনার জন্য বুঝে শুনে স্টেপ নিতে হবে, তাড়াহুড়া করবে না যে কোনো কাজেই, আপনি কিন্তু তাহলে লাভবান হবেন। বাইরের কোনো সুযোগ সুবিধা প্রাপ্তি হয়, বাইরের কোনো সুখ সুবিধা, বাইরের কোনো যোগাযোগ আপনার হবে। এই সময় কিন্তু আপনার ফেভারে থাকবে, কি কিছু কিছু সময় আপনার অনুকূল থাকবে এবং এই সময় কিন্তু আপনার মানে উৎসাহ এবং পরাক্রম বৃদ্ধি হবে। জীবনের প্রত্যেক ক্ষেত্রে আপনার মানে ভাগ্য সহযোগিতা পাবেন এবং সপ্তাহের মধ্যভাগে আপনার সম্পত্তিগত লাভ বা আর্থিক লাভ, সপ্তাহের মধ্যভাগে মানে আর্থিক লাভ হবে এবং এই সময় কিন্তু আপনার আটকে থাকা অপ্রত্যাশিত কাজ, আটকে থাকা অপ্রত্যাশিত কাজের আপনি লাভ তুলতে পারবেন, পৈতৃক সম্পত্তি প্রাপ্তি হবে এবং এই সময় কিন্তু আপনার নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো অর্থ আসতে পারে, হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো মানে হঠাৎ কোনো প্রাপ্তি যেটা আপনি এক্সপেক্ট করেন এমন কোনো আপনার লাভ হতে পারে। পুরনো ঋণ, সপ্তাহের মধ্যে পুরনো ঋণ আপনি মিটিয়ে ফেলতে পারেন। পুরনো ঋণ যদি আপনার থেকে থাকে সেটা আপনি মিটিয়ে ফেলতে পারবেন। ব্যবসায় উন্নতি হবে এবং আপনি কিন্তু প্ল্যান করে সেখানে এগোতে পারবেন। কিছু ক্ষেত্রে ব্যবসা যারা করছেন যথেষ্ট ফলপ্রদ হবে এবং রিলেশনের জায়গাটায় কিন্তু এই সপ্তাহটা আপনার অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। রিলেশনের জায়গাটা অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। আপনার লাইফে একটা নতুন সূর্য ওঠার মতো হতে পারে যদি আপনি সেটা প্রপার ইউটিলাইজ করতে পারেন। লাভ পার্টনারের ক্ষেত্রে অবশ্যই যত্নশীল হবেন এবং অবশ্যই উভয় সুখে কাটাবেন, কোথাও ঘুরতে যেতে পারেন এবং অবসর সময় একসাথে কাটাবেন। বিবাহিত জীবনে খুশির মুহূর্ত আসবে এবং সপ্তাহের মধ্যভাগে ঘরে কোনো মাঙ্গলিক কাজে আলোচনা হতে পারে, ঘরে কোনো শুভ কাজে আলোচনা হতে পারে, বয়স্ক লোকের আশীর্বাদ পাবেন, সন্তানের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন। ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে eight nine one zero seven double three two ফাইভে ফোন করে অনলাইন বা অফলাইনে হাত দেখে বা আপনার ফেস রিড করিয়ে আপনার হরোস্কোপ দেখে যে যেটা আপনার সুবিধা সেটাই আপনি সুযোগটা নিতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।